নমস্কার। তখন করোনার সময়কাল, চারিদিকে চলছে মহামারী, মানুষ মানুষকে এড়িয়ে চলে, পরিবার পরিজন বলে কিছু নেই, আত্মীয় স্বজন সকল পর, চারিদিকের আকাশে বাতাসে ছড়িয়ে রয়েছে শুধু ভয়, ভয়, শুধু ভয়। আমার কবিতার নামও ভয়। সেই সময়কালের লেখা আমারই এই কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি। আমি বিংশ শতাব্দীর বিষ, আমার দংশনে তোমাদের শরীর বিষাক্ত। আমার ভয়ে তোমরা ঘরের কোনায় লুকিয়ে, পথঘাট বাজার আজই জনশূন্য। আমার তাণ্ডবে বাস ট্রাম ট্রেন চলে না, ওড়ে না বিমান। সারা বিশ্বে আমি একা রাজত্ব করছি, কোনো রাজা রানী মন্ত্রী সৈন্য পুলিশ পারছে না আমাকে দমন করতে। এই তো তোমাদের শক্তি, এই নিয়ে তোমরা বড়াই করো, কিন্তু আমি কদিন বাঁচব? আমি তোমাদেরকে নিয়ে বাঁচতে চাই। তোমাদের নরম শরীরে শরীরে আমার বাসা। তোমরা নাকে কাপড় বেঁধে যদি আমাকে ঘৃণা করো, তাই ভয় হয়, তাহলে অচিরেই আমি মারা যাব। নমস্কার।